সুজি দিয়ে বানাবো দারুণ স্বাদের একটা নিমকি, তাও এত মচমচে সেটা আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। এতটাই মচমচে হয় আর এতটাই খেতে ভালো হয়। যে নিমকি এতদিন ধরে খেয়ে এসছেন তার থেকে একদম অন্যরকম স্বাদ হবে। আওয়াজটা শুনছেন আপনারা, আর ভাঙা দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। দুর্গাপুজোর সময় নিমকি বানানো বহুদিনের রেওয়াজ, তাই এইভাবে একবার হলেও নিমকিটা বানিয়ে নিন। এখানে আমি সুজি নিচ্ছি এক কাপ আর হাফ কাপ, দেড় কাপ সুজি নিলাম। যে কোনো ধরনের সুজি আপনারা নিয়ে নিতে পারেন। সুজিটা নিয়ে আমি একটু মিক্সিতে গুঁড়িয়ে নেব, আর একটু বেশি মিহি করার জন্য মিক্সিতে এটা গুঁড়িয়ে নেব। তারপর এখন প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা জোয়ান, এক চামচ গোটা চিলি ফ্লেক্স, দু চামচ সাদা তিল দিয়ে দিলাম। খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করবার পর দিয়ে দেব এক কাপ জল আর পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন মানে দেড় কাপ সুজির জন্যে এক চামচ নুন লাগবে। দিয়ে জলটা যখন বেশ ভালো করে ফুটে উঠবে, গ্যাসটাকে অফ করে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা কারি পাতা কুচো আর গুঁড়িয়ে রাখা সুজিটা। গ্যাসের ফ্লেম কিন্তু অফ আছে। ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দেবো প্রায় মিনিট পনেরো মতো। তারপর গরম থাকতে থাকতেই কুড়ি মিনিটও রাখতে পারেন। এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তখন যদি একটু আটার প্রয়োজন হয় অবশ্যই একটু আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। হাতে একটু তেল নিয়ে এটাকে বেশ হাত সওয়া গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। এখানে আমি একটু আটা যোগ করলাম, যতটা আটা লাগবে ততটা আটাই যোগ করবেন, যতক্ষণ না বেশ টাইট মতন এইরকম একটা ডোয়ের আকার নেয়। এরকম ডো হয়ে গেলে আমি রুটির মতো লেচি কেটে নেব। একটু বড় সাইজের কাটবো যাতে একটু মোটা হয় সেই লেচিগুলো। লেচি কেটে নেওয়ার পর রুটির মতো বেলে নিয়ে, রুটির থেকে একটু মোটা বেলে, আমি পুরো নিমকির আকার এখানে দিইনি, একটু লম্বা করে রেখে মাঝখান দিয়ে কেটে নিয়ে এরকম লম্বা লম্বা করে নিয়ে ব্যাচে ব্যাচে ভেজে নেব। তেল গরম করে হাই হিটে এটা ভাজবেন না, মিডিয়াম একদম লো আঁচে এটাকে ভেজে নেবেন। আর তেলটা একদম হাই হিট করার দরকার নেই, মিডিয়াম গরম হলেই আপনি এইগুলোকে ছেড়ে দিতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন। এয়ারটাইট কন্টেনারে আপনি দু থেকে তিন মাস রেখে যখন মন চাইবে বার করে খেতে পারেন।